দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আজকে আমি আপনাদের মাঝে লাইভে চলে আসলাম ফুলসহ রামবুটানের গাছ নিয়ে। মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের রামবুটানের সিজন। এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এই যে রামবুটানের কত সুন্দর ফুল মাশাআল্লাহ। এই যে গাছটি দেখেন কত ঝোপালো সাইজের, এটা চাইলে আপনারা ছাদ বাগানে লাগাতে পারবেন ইনশাল্লাহ। এই যে এটা একটা হাফ ড্রামের মধ্যে সেট আপ করা আছে, খুবই চমৎকার একটি ড্রামের গাছ রামবুটানের। যে দেখেন দর্শক, তো যারা ড্রাম সেট আপ বড় গাছ নিতে চান, এটা হচ্ছে আপনার 4 বছর প্লাস বয়স, এটা একটি মাদার গাছ আমাদের রামবুটানের। আপনারা চাইলে এই বড় এই যে সুন্দর একটি গাছ, এই গাছটি ফুল সহকারে এটা নিতে পারেন আমাদের কাছ থেকে। তো বিকালবেলা আপনাদের মাঝে লাইভে আসলাম। এই যে এটাও একটি রামবুটান গাছ, পাতাগুলা রোদের তাপে পুড়ে গেছে, এটাও ফুল আসছে। এটা হচ্ছে আপনার রামবুটান, এই যে কেজি 10, কেজি 10 জাতের রামবুটান, এটার মধ্যেও ফুল আসছে মাশাআল্লাহ। এই যে আরো একটি গাছ দেখাই সুন্দর, এটা হচ্ছে ভিয়েতনামি রেড জাম্বুরা, যেটা খুবই সুন্দর ড্রাম সেট একটি গাছ। রামবুটানের আরেকটি গাছ দেখাই, এই যে ফুল মাশাআল্লাহ। এটা হচ্ছে এই যে চুঙ্গা ড্রামের মধ্যে চমৎকার একটি গাছ, পুরা গাছের মধ্যে ভরপুর ফুল আছে এখন, চমৎকার খুবই। এগুলা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি গাছের মধ্যে কত সুন্দর হরবরই, এই গাছটি আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ফুলসহ। এবং আপনারা দেখতে থাকেন পুরো ভিডিওটা এবং সবাই লাইভটা শেয়ার করে দিবেন, এবং যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যাতে সবাই দেখতে পারে। এই যে আমাদের নার্সারি, আমাদের নার্সারিটা নরসিংদী জেলার শিবপুর থানায় অবস্থিত, মেসার্স পলি নার্সারি সেন্টার। আজকে দেখাবো আপনাদেরকে আমাদের রামবুটানের চারাগুলা। এই যে দেখেন দর্শক, এই যে রামবুটানের কত সুন্দর চারা মাশাআল্লাহ। এই যে ছোট্ট একটি চারা কত সুন্দর মাশাআল্লাহ, ফুলসহ। তো এই চারাটি কে নিতে চান আমাকে যোগাযোগ করবেন আমার সাথে, স্ক্রিনে স্ক্রিনশট দিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে ফুলসহ রামবুটানের চারা দিব। এবং একটু বড় সাইজের দেখুন রামবুটানের চারা ফুলসহ, কত চমৎকার ফুল মাশাআল্লাহ। এই যে ফুল আসছে, গুড়িতে পরিণত হইতেছে, এই যে সুন্দর মাশাআল্লাহ। এই যে এগুলোর মধ্যেও ফুল আসছে, এই যে ফুল আসতেছে, ফুল সহ রামবুটান গাছ যারা খোঁজেন বড় সাইজের, জাপালো সাইজের ছাদ বাগানে লাগানোর জন্য পুরাতন, তারা এটা নিতে পারেন ইনশাল্লাহ।
এই যে আরেকটি রামবুটানের সুন্দর একটি গাছ, এটা হচ্ছে রামবুটান কেজি 10। এই গাছটি আমাদের মাসুদ রানা ভাই এটা অর্ডার করে রাখছেন। তো উনি 3-4টা গাছ অর্ডার করছে, এটা আপনাদেরকে দেখাবো যে এই গাছটি এটা চলে যাবে রাজবাড়ী সদর। এবং আরেকটি লঙ্গানের গাছ আছে, মাসুদ রানা ভাই সৌদি আরব থেকে উনি ইয়ে করছে, গাছটা অর্ডার করেছেন, টাকাও সবকিছু পেড করে দিছে। এই যে এই গাছটা রয়েছে, এই যে ওনার নাম লেখা আছে মাসুদ রানা, রাজবাড়ী সদরে।
ভেঙে গেছে গা,
তা সমস্যা নাই, ষোলো 50 টাকা।
এটা শুকিয়ে গেছে গা। হেডি হইলো দেশি। এডি।